আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বিকালের নাস্তা বানাবো সেমাই। প্রথমে আমি সেমাই প্যাকেটটা কেটে নিয়েছি। এক প্যাকেট সেমাই দিয়ে এক কেজি দুধ দিয়ে রান্না করব। এই যে পাতিল বসিয়ে আমি এক কেজি দুধ বসিয়ে দিলাম গরম। এবার আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিলাম। দিয়ে দুধগুলো একদম ভালো মতো বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনিও দিয়ে দিলাম দু চামচ। আপনারা যদি মিষ্টি বেশি খান আরও এক চামচ দিতে পারেন। এবার দুধগুলো আমি অনেকক্ষণ ফুটাবো, প্রায় দশ পনেরো মিনিট ফুটাবো। ফুটিয়ে তারপর সেমাই দিব। এই যে আমি ফুটিয়ে নিয়েছি, এখন সেমাইগুলো দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের মতো আমি নাড়বো, একটু বলক আসলে নামিয়ে ফেলব। এই যে নামিয়ে ফেলেছি। এবার আমি উপরে দিয়ে বাদাম ছিটিয়ে দিব। কিশমিশ দিতে পারেন, আমি কিশমিশ খাই না, এই জন্য কিশমিশ দেই নাই। এবার আমি খাবো, সবাই মিলে আমরা নাস্তা, বিকালের নাস্তা খাবো সেমাই। আপনারা এইভাবে সেমাই রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো হয়। এই সেমাইটা বেশি ফুটাবেন না, বেশি ফুটালে ভর্তা হয়ে যায়। একদম বলক আসলে নামিয়ে ফেলবেন। তারপর উপরে দিয়ে আমি দুধ দিয়ে দিচ্ছি আরও। আপনার চাইলে এখানে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন, আমি গুঁড়ো দুধ দিয়ে নেই, তরল দুধ দিয়ে রান্না করেছি। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ। আমাদের এই যে রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন।